আগামী নির্বাচনে যত ভোট পড়বে সেই ভোটের কমপক্ষে শতকরা সত্তর ভাগ ভোট বিএনপি একাই পাবে, কমপক্ষে একাই পাবে। আর প্রতিবেশী দেশ যাদেরকে একত্রিত করে বিএনপির বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে নতুন করে, এই চেষ্টা যদি ব্যর্থ হয় তাহলে শতকরা আশিটি ভোট পাবে বিএনপি। বিএনপির যে স্টেক হোল্ডার রাজনৈতিক অঙ্গনে অন্তর্বর্তী সরকার সেই গুরুত্বটা দেয় কিনা বা সেই বিরোধিতা করছে। আমাদের বিএনপির কোনো তত সচিবালয়ে যায় না, যায় না। রুটিন মাফিক কোনো কথা যদি বলার থাকে একটা টিম যায় তার কাছে, প্রধান উপদেষ্টার কাছে। কিন্তু যারা সাংবাদিকতা করেন, সচিবালয়ে রিপোর্ট করেন, তারা দেখেন কি আর সচিবালয়ে কত মানুষ যায়, কত তদবির নেওয়া যায়, কত তদবির নেওয়া যায়। আরেকটা জিনিস হলো, দেখবেন সিভিল প্রশাসন এবং স্বাস্থ্য মন্ত্রণালয় বা অ্যাডমিট ক্যাডার, সেখানে গিয়ে দেখেন বিশেষ বিশেষ দলের লোককে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থানে বসানো হয়। কিন্তু পতিত স্বৈরাচারের যারা দোসর তারা কিন্তু তাদের চেয়ারে আছে। এবং এই সরকারের একজন গুরুত্বপূর্ণ লোক আছেন উপদেষ্টা, যিনি ওয়ান ইলেভেনেও গুরুত্বপূর্ণ ছিলেন, যিনি হাসিনা সরকারও গুরুত্বপূর্ণ ছিলেন, তিনি এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করছেন। শেখ হাসিনা ছিল একজন ইমাম, এখন ইমাম। সমালোচনা করতে মন চায় না, পিঠ যখন দেয়াল ঠেকে যায় তখন কথা আটকে রাখলে দম আটকে যায়। সে কারণে অনেকে প্রশ্ন করে আমাকে, আপনি কথা বলছেন না কেন? কি কথা বলবো, কি কথা বলবো, কোন কথাতে কোন ভেজাল সৃষ্টি হয়, তাতে যদি আমি আবার বেশি উচিত কথা কওয়ার কারণে আমি দায়বদ্ধতা একটু হই যে এই কথাটা না বললে বোধহয় ভালো হতো, এই একটা ভেজাল লাগাইল, বুঝতে পারেন না? সেই কারণে আমি কথা খুবই কমই বলছি। আমি চারিদিক দিকে তাকাচ্ছি, আমি হিসাব মিলাতে পারছি না, আমি নিজে যদি না মিলাতে পারি। পরীক্ষার হলে যে পাস সাদা খাতা দিল, দেখাইলে ওই একজন চাকরি পেত না, ওই শিক্ষকের চাকরি।
আর ওনারা পরীক্ষার হলে ছাত্রদের না নিয়ে দিয়ে বললেন অটো পাস। এই যে ছাত্রদের কত বড় একটা গজব হলো, সেখানে মেধাকে কত অবমূল্যায়ন হলো, যে মেধার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন মূল্যায়নের জন্য একটা সেখানে যারা ট্যালেন্ট ছাত্রগুলি লজ্জা যে টায় টায় পাশ করবে তারও সার্টিফিকেট এক অটো পাস একবার বাহাত্তর হয়েছিল, আরেকবার একটা অটো পাস হয়েছিল, এইবার আর একটা অটো পাস। এই জন্য কেউ যদি বলে ওই শিক্ষাগত যোগ্যতা বলে যে আপনি কত সালে, মানে আপনি অটোতে আছেন কিনা, ভবিষ্যতে লেখাপড়া যত খরচ, যে ছাত্ররা আন্দোলন করলো সেই ছাত্ররা সহযোগিতা করে সেই ছাত্রদের পরীক্ষার হলে গিয়ে তাদের একটা পরীক্ষার ব্যবস্থা করতে পারলো না। আচ্ছা, পরীক্ষাটা তো করোনার সময় তো পিছিয়েছে, তার পরীক্ষাটা যখন এই আন্দোলন সংগ্রামে আমাদের এত ছাত্র ভাই আহত নিহত হয়েছে, যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, আমি নয় দুটি মাস পিছিয়ে পরীক্ষাটা নিয়ে নিলাম, সেটা কি সম্ভব না? আজও কি শিক্ষা প্রতিষ্ঠানগুলি সঠিকভাবে খুলতে পারছে চলছে? মনে হয় না। আজকে স্বাস্থ্য খাতের মধ্যেও চলছে চরম অরাজকতা, এটা প্রশাসনের ভিতরে কথা বলছে। এই অবস্থার মধ্যে আবার একটা নতুন কাহিনী তৈরি হয়ে গেল কিনা, ইসকন তো নাম জানি যে ছেলেটা চিন্ময় দাস, আমার মনে হয় এইটা রাজনৈতিক ভাবে মোকাবেলা করার ক্ষেত্রে কিছু দুর্বলতা, এবং যে ঘটনাটাকে যেভাবে ম্যানেজ করা যেত তা না করে বিষয়টাকে একটা এখন এই উপমহাদেশে ইস্যু তৈরি করা হয়ে গেছে। And now Chinmoy is became a hero of the subcontinent. Indian Parliament, অমুক খানের অমুক খানে, হ্যাঁ, তিন দিন আগে তার নাম কেউ না জানত, একটা ঘটনাতে তাকে নিয়ে গেল। তারপরে উজ্জ্বল ইতিহাস সৃষ্টি করলো, আমি ভারত শিক্ষা তা তোমরা করতে পারো না। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এমনকি যারা নাকি মসজিদ মন্দিরে ইমাম আছে, পারত, এমনকি হাসিনা সরকারেরও হতে পারত, কিন্তু যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, সবাই এই দায়িত্বগুলো অনুভব করেন অন্তর্বর্তীকালীন সরকার যে সামনে যে গর্তে আপনি নির্বাচন স্পষ্ট করবেন, তত যারা গুটিবাজি করবে তারা সেগুলি চাল দেওয়ার সুযোগ পাবে না। নির্বাচনের তফসিল ঘোষণা করতে হলে হাসিনাকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে নির্বাচনে অংশগ্রহণ করে কি করবে কি করবে না। তখন তারা অন্য ওই ইসকনের অস্ত্র দিলাম, তিনটা গুলি করে দিলাম, এই পর্বের অবসান হবে। আদারওয়াইজ not, no, কোনো মতেই সম্ভব নয়। সুতরাং পরিবর্তন আনতে হবে এবং সেটা সহজভাবে গ্রহণ করার মানসিকতা আনতে হবে। আর সংস্কার কথা বলে চলমান প্রক্রিয়া, কিছু সংস্কার হয় পরিকল্পিত মানুষের চিন্তায়, কিছু হয় প্রকৃতির উপর যে আমাদের ভোগবিলাসিতার জন্য যে নির্যাতন করেছে, আজকের প্রকৃতি কেঁপে গেছে, মোকাবেলা করবেন কেউ? কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আরামে থাকার জন্য আমরা প্রকৃতিকে অনেক ক্ষেত্রে অপব্যবহার করেছি, কিন্তু প্রকৃতি তো তার নিজের গতিতে চলতেছে। আজকে শীতের সময় শীত পড়ে না, কি মজা জিনিস, শীতের সময় শীত পড়ে না, ঝড়ের সময় ঝড় হয় না, বৃষ্টির সময় বৃষ্টি হয় না। এটাকে আপনি তো আইন করে পারবেন না, এটা একটা অনুশীলনের দরকার, আমাদের কিছু ডিরেকশন নেওয়া দরকার, কিভাবে আমরা আগের জায়গায় আসতে পারি এবং কি কি আমাদের বর্জন করার দরকার, সে বিষয়গুলিকে আমাদেরকে এই মননশীলতার মধ্যে আনতে হবে। গণতন্ত্রের কথা বলেন, উচিত কথা বললে তো বিরাট ব্যাপার। যে যারা তৃণমূল তৃণমূল বলতেছে, এই তৃণমূল বলতে বলতে তারা ছিন্নমূলে চলে গেছে। পাঁচ তারিখের আগের চেহারা ছয় তারিখের পর থেকে ক্রমবর্ধমান এখন চারিত্র, যেদিকে তাকাই সব বিএনপি। আর বাবা এতদিন বলছিল তখন দাদার আমলে সিএস রেকর্ড দিবে ব্যাক করে, আমার বাবা জিয়ার সময় এই দলের এই ছিল, আপনি কি করছেন? তাই মামা বাড়ি বেড়েছে। এখন এসে রেকর্ড সিএস রেকর্ড নিয়ে এসা মাঠ পর্যায়ে নাই, আর এস রেকর্ডে নাম লেখাইতে চায়, তারা সবার আগে। আর যারা আন্দোলন সংগ্রাম করছে তারা ক্লান্ত, তারা অসুস্থ, তারা অর্থনৈতিকভাবে কষ্টে আছে, এখনো তারা কোর্টে হাজিরা দেয়। আমরা কিন্তু গরুর মালিক, ডাকলে মানুষেরাও খালি মাইকটা বাঁচে। আজকে ঢাকা শহরে যে কোনো সমাবেশ, আগে এত পরিশ্রম করে আমরা এ চার ভাগের এক ভাগ করতে পারতাম না, এখন পয়সা দিতে লাগে না, কিচ্ছু লাগে না, খালি সাইনবোর্ডটা লাগে দিতে ওই লোক কিনা মন্ত্রী পর্দা নেয়। এই লোকগুলি ঢাকা শহরে বাস করছে, আমরা ওদের চিনি না। যেমন ভোট কেন্দ্রে কবর থেকে মৃত ব্যক্তি জায়গায় ভোট দিয়ে গেছে, আছে ছবি দেখে, আর জীবিত যারা ছিল তারা ভোট দিতে পারে নাই। আজকে পাঁচই আগস্টের পরে আমাদের অবস্থাটা ওইরকম না যে আমাদের এত কর্মী ছিল, আমরা তাদেরকে চিনতে পারি নাই রত্ন। তারা ঘুম থেকে উঠে সকালবেলা বাইরে হয়, বিভিন্ন নেতার বাসায় যায়, নানা মিটিংয়ে যায়, আর সেলফি ফেলফি থেকে আরম্ভ করে, হ্যাঁ একজন আমাদের হাত মিলেছে, হাতটা যদি ক্যামেরা বের করে রাখছে, আমি কিন্তু টেরও পাইনি। সে হাতটা মেরে তো ফেসবুকে ছেড়ে দিল, হালাল হয়ে গেল, সতেরো বছর কাম করলো একটা। আর আমার কর্মী মুক্তিযোদ্ধা করে যে একটা কর্মী যে কর্মী ওই ছেলের ছবিটা দেখে, এই দাদার সাথে এই ছেলের ছবি, আমি সাইনবোর্ড টানে রাখছি, ছবি তোলা আমার অফিস। সেই কারণে আপনাকে বুঝতে হবে মুক্তিযুদ্ধে কত লোক অংশগ্রহণ করলো, কিন্তু ষোলো তারিখের পরে যে সিক্সটিন বাহিনী এলো, চার গুণ মুক্তিযুদ্ধ হয়ে গেল। এখন হিসেবে বোধ হয় দশ গুণ। যার মা বাবার বিয়ে হয়নি মুক্তিযুদ্ধের সময়, তার কাছে মুক্তিযুদ্ধ চাকরি এখনো বলে মুক্তিযোদ্ধার কোঠায় চাকরি করে। যাব না। আরেকটা জিনিস হলো, মুক্তিযুদ্ধ করেছি, বুঝি না। কেন বুঝি না? এমন দেশ দেখার জন্য যুদ্ধ করেছি। আমি সার্টিফিকেট পাইছি, আমি সার্টিফিকেট ফালাই কেন? আমি সার্টিফিকেট কি করব? যুদ্ধ আমি যুদ্ধ করলে চাকরি করবো, করে ব্যবসা করবো, আমি আমি এই জন্য করছি। তাহলে আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলন কেন? যোগ্যতা। আমি নিজেকে সংস্কার করি, আমি আমার যোগ্যতাটা যা পারবো তা আমি আদায় করতে পারবো। আমার মুক্তিযুদ্ধের পরিচয়টা কিছু করার দরকার নাই। আমার জানা মতো বহুত লোক আছে যারা মুক্তিযুদ্ধের কাছাকাছি নেই, তাদের কাছে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট। আমি অনেক লোক দেখেছি রাজাকারের মেয়ের কাছে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইছে, আমার হাতে নাতে ধরা পড়ার পরে আমি সেদিন আব্দুল কুদ্দুস মাখনের বাসায় গিয়ে তার সার্টিফিকেট ছিল, দেখি তার চোখের নিচে কয়েক হাজার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট বান্ডেল। তারপরে মাখন ভাই এই লিফলেটগুলি দেন দিলেন, তাহলে দেবেন না কেন মুক্তিযুদ্ধের সার্টিফিকেট? প্যাকেট বান্ডেলে পাঁচশো করে, কয়েক বান্ডেল নিয়ে আসেন, আমি কি করবো? তোর যার মন চাই তারে দিস. অর্থাৎ মুক্তিযুদ্ধের সার্টিফিকেট আমার যারে মন চায় তারাই দিতে পারে। ওখানে যুদ্ধ সে যুদ্ধ করছে কি করছে না, it is immaterial. সুতরাং আমরা যদি দেশের জন্য কিছু করে থাকি সেটাই আমার আত্মতৃপ্তি। যে স্বীকৃতি দিল কি দিল না সেটা আমার কোনো আসে যায় না, কারণ আমি চাকরি করি। আমার দেশপ্রেমের তাগিদ আছে, আমি জিয়াউর রহমানের দেশপ্রেম দেখছি, কিছুটা হলেও অনুশীলন করি। আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো থাকি, আমার সম্পদ গড়ার কোনো আগে অভ্যাস ছিল না, আর এখন অভ্যাস করার কোনো দরকারও নাই। সুতরাং দেশকে ভালোবাসি, দেশের জন্য করি। যে স্বীকার করলো কে করলো, এই সার্টিফিকেট আমার দরকার নাই। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে বাইশ করবো না, ম্যাডাম আমাকে জোর করে নির্বাচন করাবেন, তখন শিক্ষাগত যোগ্যতার জন্য হয়। পরে একজন রেজিস্ট্রেশন পাঠায় আমি দুই হাজার আট সালে আমি বাড়ি তিয়াত্তর সালে দুই হাজার আট সালে আমি সার্টিফিকেট তুলছি। তাহলে বুঝেন, কারণ আমি সার্টিফিকেট চাকরি করবো না। আমার রাজনীতি শুরু বাষট্টি শিক্ষা থেকে আমি রাজনীতিতে আছি, রাজনীতি কখনোই আছি, রাজনীতিতে থাকবো। পদের কথা বলছেন ভালো, ওই যে শাওন বলে গেছিল কর্মীর চেয়ে বড় নেতা নাই, স্ট্যাটাস দেওয়ার পরে দিন মারা গেছে না। আমার মনে হচ্ছে সবচেয়ে বড় পদ ওই রাজপথ। আর সব পদ সুবিধাবাদী লোকেরা এটাকে সুবিধা খায়। রাজপথ সবচেয়ে বড় পথ, এর বাইরে ভাবনার কোনো চিন্তা করি।
আছে আছে হবে হবে, আপনার কর্মের স্বীকৃতি অনেক মানুষ দিচ্ছে, সেখানে কোনো সার্টিফিকেটের জন্য কিছু আসে যায় না। হয়তো আফসোস করে এই লোকের জন্য একটা খাত এত পরিশ্রম করে তার উপযুক্ত জায়গায় দেয়। এই পদ শব্দটাকে খুব রেখে দিই। আর যদি দায়িত্ব হয় যে আমার এই অমুককে দায়িত্ব দিলাম, নট পদ, দায়িত্ব দিলাম। সুতরাং আমরা এখন নানা কারণে আমরা সাংগঠনিক বা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে কিছু কিছু বিতর্ক আছে, কথা আছে, বার্তা আছে, ওই প্রসঙ্গে আমি কিছু বলবো না। আপনারা তো আপনারা জানেন যে ওয়ান ইলেভেন এটা সেটা সেটা অনেকে বলেন, কিন্তু আমাদের দলের দিকে তাকাইলে যারা ওয়ান ইলেভেনের বিরোধিতা করছে, যারা তারেক রহমানের বিরুদ্ধে টেলিভিশনে সোচ্চার কণ্ঠে কথা বলছে, তারা কি এখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে বসে না, কথা বলে না? তাদের যত দেখেন, আমার কি তত দেখেন? দেখেন দেখেন না। তার মানে কি আমার অবমূল্যায়ন করে না? I don't think. কারণ আমি আমি একটা আদর্শের লড়াই করছি, একটা সমাজ পরিবর্তনের একটা আমার সাধনা। সেটা বিপ্লব মানে কি সশস্ত্র বিপ্লব না, সেটা হলো গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের মন মানসিকতা পরিবর্তনের মধ্য দিয়ে একটি সৃজনশীল সমাজ ব্যবস্থা বা সেটা সংস্কার ব্যবস্থা গড়ে তুলবে, যেটা আজকে যে কষ্টটা হচ্ছে আগামী প্রজন্মের মধ্যে কষ্টটা তাদের না করতে হয়, তারা যেন আমাদের কাছে গ্রেটফুল থাকে, গ্রেটফুল থাকে যে আমার পূর্বপুরুষরা যেটার উপর আমরা। আমার একটা নাতনি আছে ক্লাস টেন, ক্লাস নাইনে পড়ে ও একটা আর্টিকেল লিখলো, আমাকে পাঠাইলো। আর্টিকেল আমি কয়েকবার পড়লাম কিন্তু বুঝতে পারলাম না। আমি তাকে টেলিফোন করলাম যে কি লিখতে চাইছো, মনোযোগ দাও। পরে মনোযোগ দিয়ে আর্টিকেলটা পড়লাম। অনেক মানুষকে দিলাম যারা রাজনীতি করে, তারাও খুব তার এটা খায়, খুব একটা তাই না, এটা খুব চিন্তা। একটা জায়গায় লিখছে, my parents and the teachers have done much, but I think it is not enough to thank them. আমার পিতা মাতা শিক্ষকরা আমাদের অনেক কিছু করতেছে, কিন্তু তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য এটা যথেষ্ট না।
আর বাকিটা বললাম না। অর্থাৎ এই কথাটা যেন ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা না দেখে যে যারা আমাদের পূর্বপুরুষ ছিল তারা অনেক কিছু করছে, কিন্তু তাদের ধন্যবাদ দেওয়ার মতো না। এই যে কালিমাটা, এই কালিমাটা মেশনিক এখন আমাদের মতো যারা সীমানার কাছাকাছি তাদের সেই দায়িত্বটুকু পালন করা। মন্ত্রী এমপি হওয়া রাজনীতিতে একমাত্র উদ্দেশ্য যদি থাকে, তাদের দ্বারা কখনো জনগণের কোনো উপকার হয় না এবং সমাজ পরিবর্তন হয় না। কারণ আমরা তো দেখছি রাতারাতি এমপি মন্ত্রী হইলে যে কোনো রকম একটা নমিনেশন পাইলে এই জামানতের টাকা কারো থেকে ধার করে ফেলতে হয়, তারপরে পান্তা ভাত খেয়া আরে ভাই একটা দাও দিয়া ঘুরে গাইয়া এমপি হয়ে যাওয়ার পরে বৎসর ঘুরতে না ঘুরতে তার শত কোটি টাকা সম্পদ হয়ে যায়। তো পার পার্লামেন্ট মেম্বার জনগণের চৌকিদার, তার এলাকার জন্য একজন চৌকিদার নির্বাচিত করবে, তার এলাকার সবকিছু দেখা। আসলে যদি সেই ভোটের পরে সে এলাকার জমিদার সাজিয়ে যায়, রাজা সাজিয়ে যায়, তাহলে যেই জনগণ দেশের মালিক তারা দায়িত্ব। আমরা প্রধান থেকে মালিক হইতে পারছি কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে। আমরা মালিক হইতে চেষ্টা করছি। সুতরাং এই অন্তর্বর্তী সরকারের দূরদর্শী জ্ঞানী গুণীরা একটু ভাববেন মানুষের কথাগুলো, আমাদেরকে মালিকানাটা দেন, আমাদের মালিকানা আমাদের দেন। যত দ্রুত করবেন তত মঙ্গল, তত দুষ্ট চক্রের দুষ্টমি করা হবে না। আর আপনারও ইতিহাসের পাতায় একটা জায়গায় থাকবেন, যেটাই মোতাবেক আপনাদের নাম হওয়া দরকার। সুতরাং চেয়ার চায় চিরস্থায়ী কইরা আমি বিশ্বাস করি না আপনারা কেউ নামের পাশে কোনো কলঙ্কজনক শব্দ উচ্চারিত হোক মানুষের মুখে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।